কি ভাবছেন ফুচকা খেতে এসেছি? না ভাইয়া, আজকে ফুচকা খেতে আসি নাই। আমাদের কামরুল স্যারের পক্ষ থেকে আজকে আয়োজন করা হয়েছে ফুচকা আড্ডার। চলুন দেখে আসা যাক আজকে কি হচ্ছে। এই যে এটা হচ্ছে আমাদের কামরুল স্যারের আইসিটি কেয়ার, এবং এখানে আমরা আইসিটি শিখে থাকি। আজকে আমাদের এই কামরুল স্যারের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে একটি ফুচকা আড্ডার। দেখতেই পাচ্ছেন আজকে আমাদের সাথে রয়েছে আমাদের বন্ধুরা। সো আমাদের বন্ধুদের কাছ থেকে আজকে জিজ্ঞেস করব আমাদের এই ফুচকা আড্ডার কেমন তাদের মধ্যে অনুভূতি। আপনি একটু বলুন কাইন্ডলি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
আমরা তো জানি মেয়েদের নাকি ফুচকা খেতে অনেক পছন্দ। চলুন আজকে জিজ্ঞেস করে আসা যাক মেয়েদের ওর মনের অনুভূতি কি। আপনি একটু বলতেন কাইন্ডলি।
খুব ভালো।
শুধু খুবই ভালো, আর কিছু অনুভূতি নাই?
স্যার যে আমাদের খাওয়াচ্ছে এটাই অনেক বড় কথা ভেবেছিলাম।
আচ্ছা আচ্ছা, তো মানে স্যার খাওয়াচ্ছে এটাই অনেক বড় কথা। চলুন
আমরা আমাদেরই একজন সহপাঠী আবরারের বক্তব্য শুনবো আমরা, তার অনুভূতিকে এই সম্পর্কে আমি ওকে বলতে অনুরোধ করছি কিছু বলার জন্য।
আরে দে বেটা, আসলে ভাই কি যে বলবো আমি নিজেও জানি না। হ্যাঁ, তবে মূল কথা হচ্ছে যে প্রথমত চাইছিলাম যে ভাই ফুচকা খামো আনলিমিটেড, কিন্তু ভাই এনে এসে শুনি যে ভাই লিমিটেড 10 টাকা করে দিব, মনটা হয়ে গেল খারাপ। আসলে আমি জানি না যে মানে আসলে মায়ারা আসলে বেশি খাই কিনা, তবে আমি জানি ভাই পোলারা কিন্তু অনেক খায়, ঠিক আছে, এটুকুই।
গোনা হচ্ছে 10টা বুঝে পেলো কিনা সে সম্পর্কে আমরা জানতে চাচ্ছি তাদের কাছে। 9টা, এই আমরা একজন আমরা সেই প্রোগ্রামের কামরুল স্যারের ফুচকা আড্ডার সমাপ্তির দিকে চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে, আমরা সেই ফুচকা খাওয়া শেষ করলাম। এখন আমাদের তোমরা যারা আগে আগে খেয়ে চলে গেছো তোমরা অনুশোচনা করো, কারণ আমরা যারা লাস্টে আছি আমরা 2 প্লেট করে খাইছি। এটা হচ্ছে প্রথমত। দ্বিতীয়ত স্যার আমাদেরকে
কোলা খাবে, কোলা খাবে, লাল পানি, লাল পানি,
খাওয়াচ্ছে।
আমি কিন্তু 23টা খাইছি।
আমি কিন্তু 24টা।
স্যারকে দেখা আমাদের
আপনি কয়টা খাইছেন স্যার? আপনি কয়টা খাইছেন?
আমি হচ্ছে 10টা 11টা খেয়েছি।
সে আমাদের কামরুল আইসিটি পরিবারের যে কাঙ্ক্ষিত অভিভাবক আমাদের কামরুল স্যার, আমরা দোয়া করি যে স্যারের সম্পদে রিজিক দান করুক, স্যার আমাদের পরবর্তীতে কাচ্চি ভাইতে নিয়ে যাওয়ার তৌফিক দান করুক।